ইরানের হামলার পর রাফাতে সামরিক অভিযান স্থগিত করল ইসরায়েল। ইসরায়েলি ভূখণ্ডে ইরানের অভূতপূর্ব প্রতিশোধমূলক হামলার পর গাজা উপত্যকার দক্ষিণ অঞ্চলের রাফা শহরে স্থল অভিযান স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার। স্থানীয় সময় রবিবার রাতে ইসরায়েলি সরকারি সম্প্রচার মাধ্যমে বরাতে এই তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। আন্তর্জাতিক চাপকে উপেক্ষা করে উপত্যকার দক্ষিণ অঞ্চলের শহর রাফাতে সামরিক অভিযান চালাতে মরিয়া ইসরায়েল। গত সপ্তাহে নেতানিয়াহু জানিয়েছিলেন, রাফাতে হামলার তারিখ নির্ধারণ করা হয়েছে। গত সোমবার এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, জয়ের জন্য রাফায় অভিযান জরুরি, এই অভিযান হবেই। অভিযানের তারিখ নির্ধারিত রয়েছে, তবে নির্দিষ্ট তারিখ প্রকাশ করেনি নেতানিয়াহু। তবে সিরিয়ার ইরানের কূটনৈতিক মিশনে পয়লা এপ্রিল আক্রমণের প্রতিক্রিয়ায় শনিবার গভীর রাতে ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস এবং অন্যান্য সশস্ত্র বাহিনী অধিকৃত অঞ্চলগুলোতে তিন শতাধিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে হামলা চালায়। যদিও বেশিরভাগ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে পৌঁছানোর আগেই ধ্বংস করা হয়েছে বলে দাবি তাদের। তবে এই হামলার একদিন পরই পিছু হটলেন নেতানিয়াহু। ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার জানিয়েছে, ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে আলোচনার পর রাফাতে স্থল অভিযান স্থগিত করা হয়েছে। এর আগে রবিবার ইসরায়েলি অর্থমন্ত্রী আভিগডর স্মোটরিচ রাফায় আক্রমণ এবং সমগ্র উপত্যকার নিয়ন্ত্রণ আরোপের আহ্বান জানিয়েছিলেন।